এপার ওপার দুই পাড়তে ওই যে ফোটা ফুল ও আমাদের পরম আপন রবীন্দ্র নজরুল গিভ আপ হাঙ্গার স্ট্রাইক আওয়ার লিটারেচার ক্লেইমস ইউ কবি আমার টেলিগ্রাম ফিরে এসেছে বলেছে অ্যাড্রেস নট ফাউন্ড সর্বৈব মিথ্যে এসেছে ফিরে হৃদয় তো আসেনি ঠিক ঠিকানায় পৌঁছে কি যায়নি আমার হৃদয়ের ডাক শুনতে পাচ্ছ কবি কারাগারে বসে আছো তুমি অনশন করছো কিন্তু তা করলে চলবে কেন তোর যে মৃত্যুতে মানা কাজী নিদ্রায় নিষেধ ওরে ধুমকে তু ওরে লাশ বিদ্রোহী ওরে তুই না জাগলে সর্বহারায় জাতি কেমন করে শিখবে সন্তরান। কেমন করে মরবার আগে জেনে নেবে জীবনের মূল্য তুমি ভক্তের তব রাখিব কোথায় ভেবে নাহি পাই আনন্দে মুখ বাণী কাব্য লোকের বাণী বিদানের আমি কেহ নহি আর কাব্যে বিষাদ বড় স্বার্থের রাত্রি অন্ধকারে বাঁধ বাঁধতে তোকে বড় প্রয়োজন বড় প্রয়োজন গুরুদেব তৃষ্ণায় বাড়ি তুমি তোমার অমৃত বাণী বর্ষিত হয় জরায় তোমার সুরে মূর্ছিত হয় মৃত্যুপথ যাত্রী হে প্রেময় আমি জাগব কেমন করে যদি তুমি আমায় হাত ধরে তুলে না আনো রাখে কান্নায় জড়ায় কিন্তু এরবির এত অগ্নি কোথায় এরবি ভালোবাসা আঁকতে জানে তোমার মতো প্রলয় হতে জানে না নিজেই ধ্বংস হয়ে বাতাসে বাতাসে ছিন্ন মূল করে বিনষ্ট করে দিতে পারে না গরল কি বলছো গুরুদেব তোমার সৃষ্টিতে দৃষ্টিতে নয়ন মেলি আমরা তোমার অভয় হই বরা ভয় তোমাকে বলি এসো কবি হৃদয়ে পাতা আসন আছে আজও গুরুদেব কোথায় তুমি কোনখানে এসো একবার আমি যে মৃত্যু হয়েছি একবার আমায় জন্মের কাছে নিয়ে চলো কবি গুরুদেব ওই নারী ডাকে তোমায় হানে রজনী নিদ্রাহীন দিন আরাম নাহি যে দীর্ঘদগ্ সমর ক্ষেত্র প্রস্তুত করতে হবে কাজী সাজে সজ্জিত হতে হবে ভৃগু কই কাজী ভৃগু আমার প্রাণে অনর্গল বাসি বাজাও আমি তোমায় নিয়ে বসে থাকি আমি কেন সব ধুলো মাটি হাওয়া মায়া ছায়া সব কিছু তোমায় জড়াতে চায় লুটোপুটি খেতে চায় তোমায় নিয়ে আগুন চাই আমার আমার বুকে বিদ্রোহ চাই নিয়ত মৃত্যুর মধ্যে একটুকু প্রতিবাদ এসো ভয়ঙ্কর এসো অন্যায় চুরমার করে দিতে চাই জাহান নামে বসে হাসতে চাই আমি তোমার চপল মেয়েটি হতে চাই এসো কবি কোথায় নজরুল নারী তোমায় খুঁজছে তোমায় দহনে চাইছে আর তোমায় সহনে আমার প্রাণী সুকবি রবির রোদ্দুর স্নাত হই আরাম হয়ে এসো কবি জন্ম হয়ে এসো বৈশাখ হয়ে এসো নিয়ে এসো সুখ ভরে দাও আলো এই তো আলো আমার ছায় এসো আলোর ছায়ায় আলো বাড়ে এই আমি হাত বাড়ালাম মানব তোমরা অপেক্ষা করো খনো কাল কাজী এসো আমরা বেঁধে বেঁধে ফিরি এসো বর্ণ ফুলে স্বর্ণ চাপাই সৌরভ হয়ে এসো শ্যামা মায়ের আশিস হয়ে এসো জীবন হয়ে এসো এসো কাজই প্রেমে এসো এমন করেই তো জড়াজড়ি করে থাকতে হয় গো ভালোবেসে থাকতে হয় গুরুদেব জন্ম হয়ে এসো চল ওরে চল তবে তাই হোক দারুণ মুক্ত করে দিলাম খুলে দিলাম বুক হাওয়া যদি আর গাহন করিতে তোমার কাব্য গীতে তোমার চরণে পুষ্প দিলাম গুরুদেব জাগিয়ে দেড়ে চবক মেরে আছে যারা অর্ধ চেতন জ্ঞানের আলোকে উদ্ভাসিত হয়ে ওঠো কবি সকল জরা দুজনে দুজনের কলমে রাখি পূজা চলো জন্ম হই ওই শুরু হয়েছে ধ্বনি চলো যাই এসু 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 কবি এসু কাজী কাপ্য দাও স্থান প্রবল তাপর বৃষ্টি হয়ে এসব গান হয়ে প্রাণী সে গানে স্নাত হই সেগানে আশা হই এবার ও পার দুই পাড়েতেই ওই যে ফোটা ফুল ও আমাদের পরম আপন রবীন্দ্র নজরুল ও আমাদেরই পরম আপন রবীন্দ্র নজরুল